জীবন অনেকটা সময়, এই জীবনে শুধুই আলো থাকবে, অন্ধকার থাকবে না তা তো হয় না। আলো অন্ধকারের ভেতর দিয়েই পথ চলেছি সারা জীবন। তবে আমার জীবনে আলোর ছটা এত বেশি, এত আলোকময় মানুষ দেখেছে জীবনে, যে অন্ধকারের কাছে আমাকে কখনো হার মানতে হয়নি।
ইতি মাধবী, মাধবী মুখোপাধ্যায়ের আত্মজীবনীমূলক বই। লিখেছেন পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়। ২৯শে জানুয়ারি সন্ধেয় বইমেলায় কারিগর স্টলে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল বইটি। প্রকাশনায় কারিগর। এদিন বই প্রকাশ অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, ভাষাবিদ ডক্টর পবিত্র সরকার এবং চৈতালি দাশগুপ্ত। এই বইয়ের মুখবন্ধ লিখেছেন স্বয়ং মাধবী মুখোপাধ্যায়। এদিন সেটি পড়ে শোনালেন লীনা গঙ্গোপাধ্যায়।
আমি তো এখনো দেখিনি, পড়ে উঠতে পারিনি। তাকে আবার শুভেচ্ছা জানাই। সে ভালোই লেখে, খুবই ভালো লেখে। আর মাধবী মুখোপাধ্যায় আমাদের খুবই কাছের মানুষ। চারুলতাকে আমরা ভুলতে পারি না, আরো অনেককেই ভুলতে পারি না। তার রূপায়িত যে সমস্ত চরিত্র আছে বাঙালির স্মৃতিপটে অমলিন থাকবে। তা আজকে এই অনুষ্ঠানে এই বইটি প্রকাশ পেল, এটা খুব ভালো সংবাদ। যাদের উৎসাহ আছে তারা পড়ে দেখবেন। একটা মানুষের জীবন মানে ইতিহাস, আলাদা আলাদা ইতিহাস প্রত্যেক মানুষের জীবনেই থাকে, তার জীবনেও আছে। শুধু একজন চিত্রতারকা তো নন, একজন মানুষ। তো তার সঙ্গে বহু মানুষ সম্পর্কান্বিত থাকে। আলাদা আলাদা গল্প রচিত হয় প্রত্যেক মানুষের জীবন, নানান রকমের গল্প, গল্পের শেষ নেই। আমাদের কৌতূহল যত মানুষের সঙ্গে এই জীবনের যোগ স্থাপন করা যায়, আর যার জীবনে যত কিছু আছে, যত গল্প আছে, সেই গল্প কান পেতে শুনতে আমাদের ইচ্ছে করে। এই মৃণাল দীর্ঘের বইটি পড়ে দেখব, তার মধ্যে থেকে কি সেই খনি থেকেই কোন মণিমুক্ত উঠে আসে। এটুকুই আমার বলার। একটি বই প্রকাশ হলো, একটি ঘটনা, একটি সংগঠন, সাধুবাদ জানাচ্ছি।
বাইনোকুলার ও চারুলতা। ওই বাইনোকুলার চোখে দিয়ে গৃহবধূ চারু জানলা দিয়ে বাইরের পৃথিবী দেখতে যায়। সেদিনে চারুর আজ বয়স বেড়েছে। এই অতি পরিণত বয়সে চারু বুঝতে শিখেছে, বাইনোকুলার শুধু দূরের পৃথিবীকে কাছে আনে না, নিজের ভেতরের যে মানুষটা সামাজিক, পারিবারিক, পেশাগত নানা ব্যস্ততায় নিজের থেকে নিজে দূরে সরেছে দিনে দিনে, এই অদৃশ্য বাইনোকুলার সেই নিজের ভেতরের নানা পলেস্তরায় প্রায় হারিয়ে যাওয়া সেই মেয়েটিকেও কাছে এনে দেয়।
দিনে দিনে যখন প্রায় ভুলতেই বসেছিলাম শৈশব থেকে এই অবধি যাপনের নানা খুঁটিনাটি, তখন একজন এসে আমার মনের দরজায় কড়া নাড়ল। আমার অব্যবহারে মরচে পড়া বাইনোকুলারটি পরিষ্কার করে আমার হাতে তুলে দিল। অমনি ঝকঝকে হয়ে উঠল সব, আমার শৈশব, আমার কৈশোর, আমার কর্মময় যৌবন, সব, সবটা। সে লীনা, লীনা গঙ্গোপাধ্যায়, আমার বড় মনের কাছের মানুষ। কন্যাসম ওই মেয়েটি একদিন আমায় কথায় কথায় বলেছিল, নিজের মেয়েরা ছাড়াও কতজন তোমাকে মা বলে, আমিও তোমার মেয়েরই মতো। আমি খুব স্পষ্ট স্বরে বলেছিলাম, না, তোমাকে আমি কখনো মেয়ের মতো ভাবি না। লক্ষ্য করলাম ওর হাসি ঝলমলে মুখ মুহূর্তে ম্লান হয়ে উঠল। আমি বললাম, তুমি আমার বন্ধু, আমি তোমাকে আমার খুব কাছের একজন বন্ধু ভাবি। অনেক বছর গড়িয়ে গেল আমাদের সম্পর্ক, অনেক দিন পার করলো আমাদের বন্ধুত্ব। এতগুলো বছর ওর সঙ্গে কাজ করতে গিয়ে আমার জীবনটা বইয়ের খোলা পাতার মতোই মেলে ধরেছি ওর কাছে। সেই খোলা পাতার কিছু অংশ নিয়েই এই বই। এটি ধারাবাহিকভাবে প্রকাশ হতো উত্তরবঙ্গ সংবাদে। উত্তরবঙ্গে আমার অনেক চেনা মানুষ, তারা আমাকে নিয়মিত জানাতেন কতটা আগ্রহ নিয়ে তারা অপেক্ষা করে থাকেন পরের সংখ্যার জন্য। আমার জীবন এত মানুষের কাছে এত আগ্রহের বিষয় জেনে আমার অবাক লাগে, ভালোও লাগে। আসলে সেই ছোটবেলা থেকেই তো কখনো ভাবিনি সারা জীবন অভিনয় করব। ঘটনাচক্রে জীবন আমাকে এ পথে এনেছে, তাতে আমার কোনো হাত ছিল না। এই যে এত খ্যাতি, এত নাম যশ, এত আলো, এত সম্মান পেয়েছি জীবনে, সব তো ওই অভিনয়ের দৌলতে। কত অভিজ্ঞতাই না সঞ্চয় করেছি জীবনে। লোকে বলে একজন মহাপরিচালক তার একটি ছবিতে আমাকে অমর করে দিয়েছেন, চারুলতা আর মাধবীকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দিয়েছেন। সমগ্র বিশ্বের বাঙালির হাতেও তিনি একটি বাইনোকুলার ধরিয়ে দিয়ে গিয়েছেন। ওটি দিয়েই তারা আমাকে আপন করেছেন। রবি ঠাকুরের চারুকে এই মাধবীর মধ্যে একাত্ম করে দেখেছেন। মনে পড়ছে একটি ঘটনার কথা। আমেরিকার একটি শহরে আমন্ত্রিত অতিথি হয়ে গিয়েছি। সেখানে দেখেছিলাম হলের বাইরে অসংখ্য জনতার ভিড়, তাদের অধিকাংশই সাহেব। আমি তো ভয়ে দিশাহারা তখন, মনে মনে ভাবছি কোনো ভুল করলাম নাকি। একটু পরেই জানা গেল তারা আমাকে একবার ছুঁয়ে দেখতে চান। তারা চারুলতাকে শুধু চোখে দেখে তৃপ্ত নন। ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থেকেছি, দর্শকের কাছে আজীবন ঋণী। তারা এইভাবে আমাকে প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের হৃদয়ে জায়গা দিয়েছেন বলে। একটা জীবন, অনেকটা সময়, এই জীবনে শুধুই আলো থাকবে, অন্ধকার থাকবে না তা তো হয় না। আলো অন্ধকারের ভেতর দিয়েই পথ চলেছি সারা জীবন। তবে আমার জীবনে আলোর ছটা এত বেশি, এত আলোকময় মানুষ দেখেছে জীবনে, যে অন্ধকারের কাছে আমাকে কখনো হার মানতে হয়নি। কার কথা ছেড়ে কার কথা বলবো? কানন দেবী, প্রভা দেবী, নাট্যাচার্য অহীন্দ্র চৌধুরী, এরা তো নিজেরাই এক একটি আলোকবর্তিকা। এছাড়াও আমার অনেক সহকর্মী, কয়েকজন পরিচালক এবং সাধারণ কিছু মানুষ, যাদের কেউ আলাদা করে চেনেন না, তারাও।
তাদের শিক্ষা, তাদের ভালোবাসা আমাকে সারা জীবন আলোকেই ভালোবাসতে শিখিয়েছে। তাদের জন্যই আমি সব অন্ধকার দুহাত দিয়ে ঠেলে সরাতে পেরেছি। লীনা আমার জীবনের কথা বলতে গিয়ে তুলে এনেছে সেই সময়ের ইতিহাস, আমার সঙ্গে সম্পৃক্ত মানুষদের কথা বলতে বলতে এমন কিছু কথা, এমন কিছু গল্প উঠে এসেছে যা আমি প্রায় ভুলেই গিয়েছিলাম। এই লেখাটি শুধু আমার মধ্যে সীমায়িত থাকেনি, আমার সঙ্গে জড়িয়ে থাকা সময়ের হাত ধরেছে। তবে এখনো ফের জ্বলে উঠতে ইচ্ছে করে। মনে মনে অপেক্ষা করে থাকি তেমন একটা চরিত্রের, যে চরিত্র পেলে আরও একবার জীবন বাজি ধরতে পারি। শরীরের বয়স বাড়লেও মনের বয়স বাড়তে দিই নিজে। আসলে আমার অস্তিত্বের প্রায় সবটাই জড়িয়ে আছে shooting, co actor, direction, action, close shot, mid shot, wide angle, cut, এই শব্দগুলোর সঙ্গে। একটি ইউনিট মানে একটি পরিবার, সেই পরিবারের সুখ দুঃখে চিরকাল জড়িয়ে থেকেছি। এই সবই জীবনের পরম সত্য হয়ে উঠেছে, বাকিটাই মনে হয় অভিনয়। অদৃশ্য বাইনোকুলারটি হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে যখন মাধু নামের মেয়েটার দিকে তাকাই, তখন দেখতে পাই সে আজও তার বিস্ময় মাখা দুটি কাজললতার মতো চোখ নিয়ে অপলকে তাকিয়ে আছে বহির্বিশ্বের দিকে। এই পৃথিবীকে দুচোখ ভরে দেখার নেশায় আজও সে সেদিনের চারুলতা হয়েই বেঁচে আছে। আজীবন সে এমন করেই এই মহাপৃথিবীর রূপ, রস, গন্ধ, বর্ণ হৃদয়ে ধারণ করেই বেঁচে থাকতে চায়। পাঠক এবং প্রকাশককে আমার ধন্যবাদ জানাই। আরও একবার ভালোবাসা জানাই আমার অনুজ বন্ধু, এই বইয়ের লেখক লীনা গঙ্গোপাধ্যায়কে। ইতি মাধবী।